পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে এবার, কারণ ফার্স্ট সেমিস্টারে এখনও সব পরীক্ষা শেষ হয়নি, ফিলোসফি পরীক্ষা তোমাদের এখনও বাকি আছে। তা যাই হোক, তোমরা পরের মাসে অর্থাৎ মে মাস থেকেই তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়া শুরু করে দেবে এবং তার জন্য তোমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমরা তোমাদের যাদের পল সায়েন্স অনার্স বা পাসে আছে, অর্থাৎ ডিএসসি সি টু বা এম টু আছে, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এটা তোমরা অবশ্যই ভালো করে দেখো, কারণ এইতে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে পুরো তোমাদের যে সিলেবাস আছে সেকেন্ড সেমিস্টারে তার বিস্তৃত আলোচনা করছি। তা চলো দেখা যাক কি আছে। তোমরা জানো পঁচাত্তর নম্বরে পরীক্ষা আছে, দেখো বাঁদিকে আছে। অনার্সের নাম্বারটা দেখো বাঁদিকে আছে, পাঁচ নম্বরে তিনটে থাকবে, দশ নম্বরে দুটো থাকবে এবং কুড়ি নম্বরে দুটো থাকবে, টোটাল পঁচাত্তর নম্বর। ওইদিকে পাশে দেখো পাঁচ নম্বরে তিনটে থাকবে, মডিউল ওয়ান থেকে পনেরো নম্বরে দুটো থাকবে, মডিউল টুয়ে পনেরো নম্বর থেকে দুটো থাকবে, টোটাল পঁচাত্তর নম্বর। এবার দেখো আমাদের যে পেপারটা অর্থাৎ সিসি টু এ অনার্স পাসে আছে, তার নামটা হচ্ছে Constitutional Government of India in India, অর্থাৎ ভারতের সাংবিধানিক সরকার। এতে দুটো মডিউল আছে। প্রথম মডিউলে দেখো কি আছে, ভারতীয় সংবিধানের বিবর্তন, গণপরিষদের ভূমিকা এবং গণপরিষদের ভূমিকা নিয়ে বিতর্ক এবং তার সার্বিক একটা ব্যাখ্যা এবং সংবিধানের যে প্রস্তাবনা আছে আমরা জানি সেই প্রস্তাবনা নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় যেটা আছে নাগরিকত্ব, অর্থাৎ নাগরিকতা পাওয়া যায় কি করে, তার বৈশিষ্ট্য বা নাগরিকতা অর্জন করা যায় কি করে, তার বিলোপ হওয়া যায় কি করে, নাগরিক বিদেশিদের মধ্যে পার্থক্য কী করে আছে, মৌলিক অধিকার ও কর্তব্য কী, এর বৈশিষ্ট্য বা মৌলিক অধিকারগুলো কী বা কর্তব্যগুলো কী, আর নির্দেশমূলক নীতি। তারপর দেখো ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি, অর্থাৎ ভারতের যদি যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পর্ক, আমরা জানি ভারত একটি যুক্তরাষ্ট্র যেখানে তোমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার আছে এবং এই কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্ক নিয়ে আলোচনা করা আছে। তারপর দেখো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, আমরা যারা পল সায়েন্স পড়ে এসেছি ক্লাস ইলেভেন টুয়েলভে, এই মোটামুটি এই পুরোটাই ছিল, অর্থাৎ মডিউল ওয়ানের প্রায় পুরোটাই ছিল। এটা তো আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল। শাসন বিভাগ, কেন্দ্রীয় শাসন বিভাগ, আমরা জানি কেন্দ্রীয় শাসন বিভাগ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী আর কেন্দ্রীয় আইনসভা নিয়ে গঠিত। তা রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা বা রাষ্ট্রপতির জরুরিকালীন ক্ষমতা, এটা খুব গুরুত্বপূর্ণ। উপরাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী বা এরা কিভাবে নিযুক্ত হন, আমরা জানি রাষ্ট্রপতি কিভাবে নিযুক্ত হন, একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে। তারপর হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ক্ষমতা বা কার্যাবলী বা তার নিয়োগের যোগ্যতা।
তারপর হচ্ছে মন্ত্রিপরিষদ। এই মন্ত্রিপরিষদের সাথে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সম্পর্ক, অর্থাৎ প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে মন্ত্রিসভা গঠিত হয় সেটাই হচ্ছে মন্ত্রিপরিষদ, এবং এই মন্ত্রিপরিষদের সাথে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সম্পর্কটা আমরা আলোচনা হবে মডিউল টু মডিউল ওয়ানের চতুর্থ ইউনিটে। এবার দেখো মডিউল টু এ দেখো, এই মডিউল টু এও চারটে ইউনিট আছে। দেখো মডিউল টু এর প্রথমে আছে কেন্দ্রীয় আইনসভা। এই কেন্দ্রীয় আইনসভা ভারতের কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, একটা হচ্ছে লোকসভা উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভা। এই লোকসভা এবং রাজ্যসভার গঠন বা কার্যাবলী বা কিভাবে এরা আইন প্রণয়ন করে বা এদের তুলনামূলক আলোচনা। এবার তোমরা যখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলে এটা খুব গুরুত্বপূর্ণ ছিল লোকসভা এবং রাজ্যসভা শাসনতান্ত্রিক সম্পর্ক। তারপর দেখো রাজ্যগুলিতে সরকার, এবং রাজ্যগুলিতে সরকার মানে রাজ্য সরকার মানে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী তথা মন্ত্রিপরিষদ। এই রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী বা মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী এবং যোগ্যতা, মন্ত্রিপরিষদ অর্থাৎ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে মন্ত্রিসভা গঠিত হয় সেই মন্ত্রিপরিষদের অবস্থান বা কার্যাবলী, এবং রাজ্য আইনসভা যেটা আমাদের ভারতবর্ষে বিধানসভা নামে পরিচিত এককক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা আমাদের পশ্চিমবঙ্গের, তার গঠন এবং কার্যাবলী। তারপরে দেখো বিচার বিভাগ, ভারতের বিচার বিভাগ সর্বোচ্চ রয়েছে সুপ্রিম কোর্ট, তার গঠন কার্যাবলী। তারপর হাইকোর্ট, এই হাইকোর্টের গঠন এবং কার্যাবলী, বিচার বিভাগের সক্রিয়তা বা সাংবিধানিক সংস্কার, এই নিয়ে আমরা আলোচনা করব। মডিউল টু এর চারটে ইউনিট আছে। তাহলে দেখো মডিউল ওয়ান এবং মডিউল টু এই হচ্ছে তোমাদের কিন্তু সিলেবাস। ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে যারা পল সায়েন্স অনার্স বা পাসে আছে তাদের সিসি টু এ এই পেপারটা আছে, এবং পরবর্তীকালে আমরা এর ভালো একটা বইয়ের নাম এবং সাজেশান বা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। একটা জিনিস বলছি তোমাদের সবাইকেই, একটা বই কিন্তু ফলো করো, সে যে কোনোই হোক, মোটামুটি একটা বই কিন্তু ফলো করতো ফলো করতে তাহলে কিন্তু নলেজটা বাড়ে। তা পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, আমরা ক্রমশ বা আমরা ইতিমধ্যে তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সিলেবাস থাকবে সেই সিলেবাস নিয়ে হাজির হয়েছি। ইভিএস বা সিভ্যাকের হিস্ট্রির, আবার পল সায়েন্স দিতে আমরা ইতিহাসও দিয়ে দেবো বা ফিলোসফিও দিয়ে দেবো, এবং এর সাজেশান বা বইয়ের নামও বলে দেবো। এবং আমাদের এই চ্যানেলে তোমাদের যে ফিলোসফি পরীক্ষা আছে সেই ফিলোসফি সাজেশানও দেওয়া আছে, তোমাদের দরকার হলে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। এবং আমার যে অন্যান্য যে সাজেশানগুলো হিস্ট্রি, এডুকেশন, অনার্স পার্টস, Pol science, history pass তা দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। প্রশ্নর সাথে সাজেশানের কতটা মিল আছে তোমরাই বিচার করবে। আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে করা। তোমাদের যদি ভালো হয় সেটাই আমাদের, অর্থাৎ পড়ার বিষয় পক্ষ থেকে সেটাই আমাদের পাওনা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো এবং লাইক দেখো এবং ভিডিওটা পুরো দেখো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো, তাদেরও যাতে তারা ভালো হয়, তাদের উপকার হয়। এবং পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য।